আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও চলে এসেছি তারাস কিচেনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো মিষ্টি কুমড়া ফুলের একটা মজাদার ডিম দিয়ে ভাজি। তো চলুন শুরু করা যাক। এই তো দেখতে পাচ্ছেন আমি মিষ্টি কুমড়ার ফুল নিয়ে নিয়েছি, সাথে কিছু ছোট মিষ্টি কুমড়া ও কেটে নিয়েছি। আমাদের আরও লাগবে একটা ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনের কুচি আর তেজপাতা। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে আমি রসুন আর কিছু শুকনা মরিচ ভেজে নিয়েছি। আর আপনারা কে কে এই রেসিপিটা আগে খেয়েছেন অবশ্যই জানাবেন। এখন এই তো একটা ডিম দিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে ডিমটাকে ভালো মতন ভেজে নিতে হবে। এই তো একটু নেড়ে চেড়ে ডিমটা ভেঙে নিয়ে ভালো মতন ভেজে তার মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা। তারপরে আবার একটু ভালো মতন ভেজে এই তো দিয়ে দিচ্ছি সেই কুমড়োর ফুল আর সেই ছোট কুমড়োগুলো। আর কোন কোন জেলায় এরকম কুমড়ো ডিম দিয়ে ভাজি খান অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আমাদের তো এই ভাজিটা খুবই মজা লাগে খেতে, সাদা ভাত দিয়েও খেতে এই ভাজিটা খুবই মজা। এই তো এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর দিয়ে নিচ্ছি সামান্য লেবুর রস আর দিয়ে দিব স্বাদ মতন লবণ। আপনারা চাইলে লেবুর রসটা স্কিপ করতে পারেন, আর যেহেতু আমাদের ভালো লাগে তাই দিয়ে নিয়েছি। সাথে আরও দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচের ফালি। আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী এখানে মরিচটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এই তো এখন সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু 5 মিনিটের মতন কুক হতে রেখে দিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। পরে ঢাকনাটা উঠিয়ে এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি যাতে সেই ছোট মিষ্টি কুমড়াগুলো একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে আবারও রান্না করার জন্য রেখে দিব 10 মিনিটের জন্য। আর এই তো দেখতে পাচ্ছেন 10 মিনিটের পরে আবার ফিরে এসেছি। 10 মিনিট পরে দেখতেই পাচ্ছেন পানিটা এখনও শুকিয়ে যায়নি। আমরা একদম পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এটাকে কুক করে নিব। আর মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। আর এই তো দেখতে পাচ্ছেন পানিটা এখন অনেকটাই শুকিয়ে এসেছে। এখন এর উপরে দিয়ে দিব ফ্রেশ ধনিয়া পাতা কুচি। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে আরও 10 মিনিটের মতন রান্না করলেই তৈরি হয়ে যাবে মজাদার ডিম দিয়ে কুমড়ো ফুলের ভাজি। আর আপনারা চাইলে বাসায় রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন আর আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর গরম ভাতের সাথে এই ভাজিটা খেতে খুবই মজাদার হয়। আর এই তো দেখতে পাচ্ছেন আমি এই ভাজিটা সার্ভ করে নিয়েছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।